কেষ্ট বালু ঘানি টানলো, কেষ্ট বালু ঘানি টানলো, গায়ে দিয়ে কম্বল। আর কবে বুঝবি তোরা কি পারে না এই হাওয়াই চপ্পল। তাই নয়ন মেলে দেখ রে চেয়ে দেখ, খাঁচার ভিতর বন্দি এখনো সন্দেশখালির বাঘ। বুঝে নিতে অধিকার, খুলে দাও উর্দি। 21শে জানুয়ারি ডাক দিয়েছে নওশাদ সিদ্দিকী। একটু মনোযোগ সহকারে শুনবেন। তো সবার অধিকার। কবিতার নাম বাস্তব, কলমে আমি আইনজীবী শাহাদাত শাহ, ডায়মন্ড হারবার। দুর্নীতির এই স্বর্গরাজ্যে শাসন ব্যবস্থা আজ বেলাইন, প্রসূতি মায়েদের মেরে ফেলছে জীবনদায়ী স্যালাইন। দুর্নীতির এই স্বর্গরাজ্যে শাসন ব্যবস্থা বেলাইন, প্রসূতি মায়েদের মেরে ফেলছে জীবনদায়ী স্যালাইন। হারাম টাকা লুটবে বলে নোংরামি আর বরজাতির দেখবো কত খেলা, কবরস্থানে বসিয়েছ তাই বড় সাদের মেলা। কাক কাকের মাংস খায়, রেহাই নেই কারো, সমাজ ব্যবস্থার বেহাল দশা, ছাপ্পা মারো আরো। রাস্তা থেকে বন্দি আসামি পুলিশ মেরে পালায়, রাস্তা থেকে বন্দি আসামি পুলিশ মেরে পালায়, মিডিয়াতে চোর কুনাল বড় বড় ভাষণ দেয়। শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, আর তুমি করছো ফোঁস। চুরির দায়ে জেল খাটলো তোমার সন্দীপ ঘোষ। জেলের ভাত কেমন লাগলো, জেলের ভাত কেমন লাগলো? রেশন ছোলা আলু, 14 মাসে জামিন পেল বড় আদরের বালু। কেষ্ট বালু ঘানি টানলো, কেষ্ট বালু ঘানি টানলো, গায়ে দিয়ে কম্বল। আর কবে বুঝবি তোরা কি পারে না এই হাওয়াই চপ্পল। চেলারা তাই নয়ন মেলে দেখ রে চেয়ে দেখ, খাঁচার ভিতর বন্দি এখনো সন্দেশখালির বাঘ। তাই বুঝে নিতে অধিকার, খুলে দাও উর্দি। 21শে জানুয়ারি ডাক দিয়েছে নওশাদ সিদ্দিকী।
তো সবার অধিকার বুঝে নিতে যারা আইএসএফ এর সৈনিকবৃন্দ মাঠে উপস্থিত হয়েছেন, দলের পক্ষ থেকে, দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে করজোড়ে অনুরোধ, আপনারা যারা সমাবেশে যোগ দিয়েছেন আপনারা মাঠে চলে আসুন, আপনাদের আসন আপনারা সংগ্রহ করুন। এই সংক্ষিপ্ত কবিতা এবং আমার বক্তব্য বলে সবাইকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আমার নেতা তোমার নেতা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।